Shiva Shiva Mahadev. Jagannath Sarkar Belgharia থেকে আগত, আপনাকে একজন খোঁজ করছে, আপনি দীপঙ্কর আপনাকে খোঁজ করছে, আপনি মাইকের এসে মাইকের কাছে এসে উপস্থিত হবেন। আমাদের একজন সন্ন্যাসী ভাইকে বাধা হয়েছে, ঘুরছে সন্ন্যাসী ভাই, ঘুরছে। বলে রে শিব শিব মহাদেব, শঙ্খ চক্র গদা পদ্ম শিব শিব মহাদেব। আমাদের সন্ন্যাসী ভাই ঘুরছে, সন্ন্যাসী ভাই ঘুরছে, খুব সুন্দর ঘুরছে। সেই আকর্ষণীয় লোহার বড়শি ফুটিয়ে আমাদের সন্ন্যাসী ভাই ঘুরছে। জগন্নাথ সরকার, জগন্নাথ সরকার বেলঘরিয়া থেকে আগত, আপনাকে দীপঙ্কর খোঁজ করছে, আপনি মাইকের এখানে এসে উপস্থিত হবেন। আমাদের সন্ন্যাসী ভাই ছোট্ট একটি বাচ্চাকে কোলে করে আবার ঘুরছে। আমাদের সন্ন্যাসী ভাই ছোট্ট একটি বাচ্চাকে কোলে নিয়ে আবার ঘুরছে। স্বপনের দাদা তাপস, তুমি একটি ক্লাব ঘরে দেখা করবে। স্বপনের দাদা তাপস একটি ক্লাব ঘরে দেখা করবে। আমাদের সন্ন্যাসী ভাই পরপর ঘুরেই যাচ্ছে আপনাদের আনন্দ দান করার জন্য। আবার একটি বাচ্চাকে কোলে নিয়ে, আবার একটি বাচ্চাকে কোলে নিয়ে আমাদের সন্ন্যাসী ভাই ঘুরছে। লোহার বড়শি পিঠে ফুটিয়ে, লোহার বড়শি পিঠে ফুটিয়ে একটি বাচ্চাকে কোলে করে আবার ঘুরছে। আপনাদের এই যে সমস্ত যে সমস্ত দর্শকবৃন্দরা, যে সমস্ত ভক্তবৃন্দরা মাঠে উপস্থিত হয়েছেন এবং আমাদের পুজো উপলক্ষে কিছু দান করতে চান, আমাদের সন্ন্যাসী ভাইরা গামছা নিয়ে বেরিয়েছে, আপনারা আপনাদের সাধ্যমতো তাদেরকে দান করবেন। সন্ন্যাসী ভাই ঘুরছে, সন্ন্যাসী ভাই ঘুরছে, মাথায় ঠাকুর নিয়ে ঘুরছে। সেই আকর্ষণীয় চড়ক, সেই আকর্ষণীয় চড়ক লোহার বড়শি ফুটিয়ে।